Hello class six, আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Learning with A A প্রিয়ার আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে তোমাদের লেসন ফাইভের পার্ট বি টু এবং তোমাদের পেজ নাম্বার হচ্ছে ফিফটিন। তো চলো আমরা প্রথমে ইনস্ট্রাকশনটা একটু দেখে নিই। এখানে বলেছে think of a person who helps you live well. Think মানে হচ্ছে চিন্তা করো, পার্সন মানে হচ্ছে ব্যক্তি, লিভ মানে হচ্ছে থাকা বা বসবাস করা, আর ওয়েল মানে হচ্ছে ভালো, হেল্প মানে সাহায্য করা। অর্থাৎ এমন একটা ব্যক্তি সম্পর্কে চিন্তা করো বা ভাবো যে কিনা তোমাকে ভালো রাখতে বা ভালো থাকতে সাহায্য করে। Write a composition on this person, এবং কি করবে, ওই ব্যক্তিটাকে নিয়ে একটা ছোট্ট কম্পোজিশন লিখবে। Now answer the following questions, এবং কি করো, এখন এই প্রশ্নগুলোর উত্তর দিবে। অর্থাৎ তুমি যে কম্পোজিশনটা ওই পার্সনটাকে নিয়ে লিখবে সেক্ষেত্রে এই যে নিচের প্রশ্নগুলোকে তুমি অন্তর্ভুক্ত করবে, এই প্রশ্নগুলোর আলোকে তোমাকে পুরো কম্পোজিশনটা লিখতে হবে। এখন দেখো আমাদের আশেপাশে এরকম কারা আছে যারা আমাদের ভালো থাকতে সাহায্য করে? সেরকম হতে পারে বুলবুলের মতো এরকম কেউ গার্বেজ কালেক্টর, অর্থাৎ যারা হচ্ছে নিয়মিত আমাদের ময়লাগুলো নিয়ে গিয়ে আমাদের বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করে। তারপর হতে পারে হচ্ছে আমাদের বাসার যে হেল্পিং হ্যান্ড থাকেন, হ্যাঁ, যারা হচ্ছে আমাদের বাসার কাজে সাহায্য করে থাকেন, এরকম কেউ হতে পারে। তারপর হতে পারে হয়তো বা একজন সবজিওয়ালা যে তোমাকে সবসময় তাজা শাকসবজি দিয়ে থাকেন। তো এইভাবে করে তুমি চিন্তা করে কিন্তু বের করবে যে কোন কোন পার্সনের কারণে তুমি একটু ভালো থাকতে পারছো, সেরকমই একজন সম্পর্কে তুমি বর্ণনা দিবে এবং বর্ণনার ক্ষেত্রে এই প্রশ্নগুলোর উত্তর আসতে হবে। দেখো প্রথম প্রশ্নে বলছে what does he or she do, অর্থাৎ তুমি যার কথা বলছো সে কি করে, তার পেশা কি, সেটা লিখতে হবে। এরপর বি নাম্বারে বলছে how does his work help you live well. How মানে হচ্ছে কিভাবে, অর্থাৎ কিভাবে তার কাজ তোমাকে ভালো রাখতে সাহায্য করে। সি নাম্বারে বলছে যে what time does he or she start his or her work. What time মানে হচ্ছে কোন সময়ে, অর্থাৎ কোন সময়ে সে তার কাজ শুরু করে। এরপর ডি এ বলছে how does he or she do the work, সে কিভাবে তার কাজগুলা করে। ই ই নাম্বারে বলছে does he or she like the job, মানে সে কি এই জবটা বা বা তার যে কাজটা সেটা কি সে পছন্দ করে। এখন যদি পছন্দ করে থাকে তাহলে তুমি তার কারণটা বলবে। এখানে বলছে ওয়াই অর why not, হ্যাঁ যদি সে তার কাজটা পছন্দ করে তার কারণটাও তোমাকে বলতে হবে, অথবা যদি সে পছন্দ না করে তাহলে কেন সে করে না সেটাও এখানে উল্লেখ করতে হবে। এরপর দেখো এফ এ বলছে What will happen if he or she stops working? Happen মানে হচ্ছে ঘটা, স্টপ মানে হচ্ছে বন্ধ করা। অর্থাৎ সে যদি কাজ করা বন্ধ করে দেয় তাহলে কি ঘটবে, যেরকম আমরা বুলবুলের ক্ষেত্রে দেখেছি। এখন দেখো একদম লাস্ট যে প্রশ্নটা করেছে সেখানে বলছে what do you think about his or her job. হ্যাঁ, অ্যাবাউট মানে হচ্ছে সম্পর্কে, থিঙ্ক মানে হচ্ছে চিন্তা করা, অর্থাৎ তার কাজ সম্পর্কে তোমার চিন্তাটা কি বা তার কাজ নিয়ে তোমার ভাবনাটা কি। তো এই প্রশ্নগুলোর আলোকে তোমরা কিভাবে একটা কম্পোজিশন লিখবে সেটা আমি এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের প্রথম প্রশ্নটা যেহেতু ছিল যে তোমার কাজে কে সাহায্য করে তার সম্পর্কে জানতে চাওয়া হয়েছে, তাই তুমি এভাবে শুরু করতে পারো যে the person who helps me live well is our helping hand Fatema খালা। অর্থাৎ যে মানুষটা বা যে ব্যক্তিটা আমাকে ভালো থাকতে সাহায্য করে সে হচ্ছে আমাদের কাজে সাহায্যকারী ফাতেমা খালা। তোমরা এখানে ফাতেমা খালার বদলে যে কোনো নামই উল্লেখ করতে পারো। এরপরে হচ্ছে সে কি কি কাজ করে, হ্যাঁ সে প্রশ্নটা আমাদের কাছ থেকে জানতে চেয়েছিল, তাই না? এই যে দেখো, how how does his work help you live well, হ্যাঁ তার কাজ তোমাকে কিভাবে ভালো রাখে সেটা জানতে চেয়েছে, সে কখন কাজ শুরু করে সেটা জানতে চেয়েছে, সে কিভাবে কাজ করে সেটাও জানতে চেয়েছে। তো এই বিষয়গুলো আমরা এখানে উল্লেখ করছি। দেখো ওয়ান বাই ওয়ান। এখানে দ্বিতীয় লাইনে বলছি যে she takes care of our household chores including cleaning, washing clothes and cooking meals. অর্থাৎ সে কি করে, আমাদের ঘর বাড়ির বিভিন্ন কাজে সাহায্য করে। এর মধ্যে রয়েছে কি কি, পরিষ্কার পরিচ্ছন্নতা, কাপড় ধোয়া এবং রান্না বান্না করা। তারপর বলছে যে she starts her day early, সে তার দিনটা খুব তাড়াতাড়ি শুরু করে। Arriving at our home at six A M, এবং আমাদের বাড়িতে আসে হচ্ছে সকাল ছয়টায়। অর্থাৎ আমাদের বাড়িতে সকাল ছয়টায় আসার মধ্য দিয়ে সে খুব সকাল সকাল বা খুব তাড়াতাড়ি তার কাজ শুরু করে। Her work helps us to live well, তার কাজ আমাদেরকে ভালো রাখতে সাহায্য করে। বাই এনশিওরিং that, কিভাবে? এনশিওরিং মানে হচ্ছে নিশ্চিত করে, যে the house remains clean and organized, অর্থাৎ আমাদের ঘর যে ক্লিন থাকে অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, গুছানো থাকে, এটা নিশ্চিত করার মাধ্যমে সে আমাদেরকে কি করে, ভালো থাকতে সাহায্য করে। And she prepares fresh as well as healthy meals on time, এবং সে আরও কি করে, আমাদের জন্য সময় মতো তাজা এবং স্বাস্থ্যকর খাবার তৈরি করে। সে এই কাজগুলোর মাধ্যমে আমাদেরকে ভালো রাখতে সাহায্য করে। অর্থাৎ সে যে আমাদের ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, গুছিয়ে রাখে এবং আমাদের জন্য সময় মতো যে ফ্রেশ এবং মানে স্বাস্থ্যকর এবং তাজা খাবার বানায়, সে সেটার মাধ্যমে বা সে কাজের মাধ্যমে হচ্ছে সে আমাদেরকে ভালো রাখতে সাহায্য করে। তারপর লিখেছি দেখো, She likes her work, সে তার কাজ পছন্দ করে। যেহেতু আমাদেরকে এখানে একটা <clears throat> কোশ্চেনে বলেছে যে সে কি তার কাজ পছন্দ করে, যদি করে থাকে কেন, সেটার একটা বর্ণনা দিতে হবে। তো সেজন্য আমি লিখছি দেখো, She likes her work, সে তার কাজ পছন্দ করে, because কারণ, she knows that, কারণ সে জানে যে her works contributes a lot to our happiness and comfort. হ্যাঁ, তার কাজ আমাদের সুখের জন্য এবং আরাম, আমাদের আরামের ক্ষেত্রে অবদান রাখে। কন্ট্রিবিউট মানে হচ্ছে অবদান রাখা, হ্যাপিনেস মানে হচ্ছে সুখ, আর কমফোর্ট মানে হচ্ছে আরাম। অর্থাৎ তার কাজের মাধ্যমে আমরা যে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং যে আরাম বোধ করি, সেটার কারণেই হচ্ছে সে তার নিজের কাজটাকে পছন্দ করে। আর এরপর আরেকটা কোশ্চেনে বলেছিল যে সে যদি তার কাজ বন্ধ করে দেয় তাহলে কি ঘটবে, তাই না? এখন দেখো এখানে এটার উত্তরে লিখেছি if she stops working, অর্থাৎ যদি সে কাজ করা বন্ধ করে দেয়, it will disturb our daily routines. হ্যাঁ, এটা আমাদের দৈনন্দিন যে রুটিন রয়েছে সেটাকে বিঘ্ন ঘটাবে বা ডিস্টার্ব করবে। হ্যাঁ, সেটাতে আমাদের বিঘ্ন ঘটাবে। And we will fall in great trouble. Trouble মানে হচ্ছে সমস্যা, গ্রেট মানে হচ্ছে বিশাল, অর্থাৎ আমরা বিশাল সমস্যায় পড়ে যাব। আবার বলছি দেখো, if she stops working, যদি সে কাজ করা বন্ধ করে দেয়, it will disrupt our daily routines, এটা আমাদের দৈনন্দিন যে কর্মকাণ্ড বা রুটিন রয়েছে সেটাতে বিঘ্ন ঘটাবে। And we will fall in great trouble, এবং আমরা কি করব, মহাবিপদে পড়ে যাব বা বিশাল সমস্যার মধ্যে পড়ে যাব, এরকম করে বলতে পারি। তারপর দেখো আমাদের লাস্ট যে কোশ্চেনটা ছিল যে what do you think about his or her job. হ্যাঁ, তার জব নিয়ে বা তার কাজ নিয়ে তোমার চিন্তাটা কি বা তোমার ভাবনাটা কি, এটা সম্পর্কে তুমি কি ভাবো? তো সে সে ব্যাপারে তুমি এরকম বলতে পারো যে I deeply admire her hard work and dedication. Dedication মানে হচ্ছে ত্যাগ, হার্ড ওয়ার্ক মানে হচ্ছে কঠোর পরিশ্রম। হ্যাঁ, ডিপলি মানে হচ্ছে গভীরভাবে, অর্থাৎ একেবারে মনের মনের গভীর থেকে অথবা একদম অন্তরের অন্তঃস্থল থেকে। অ্যাডমায়ার মানে হচ্ছে প্রশংসা করা বা স্বীকৃতি দেওয়া, এরকম আর কি। অর্থাৎ তার যে কঠোর পরিশ্রম এবং আত্মত্যাগ, তাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে স্বীকৃতি জানাই বা সম্মান জানাই। She deserves respect, হ্যাঁ, সে হচ্ছে কি করে, সম্মান প্রত্যাশা করে, অ্যান্ড গ্র্যাটিটিউড এবং কৃতজ্ঞতা। অর্থাৎ she deserves respect and gratitude মানে সে হচ্ছে কৃতজ্ঞতা এবং সম্মান প্রত্যাশা করে বা এটা তার প্রাপ্য। ডিজার্ভ মানে হচ্ছে কারো যদি কিছু প্রাপ্য হয়ে থাকে সেটাকে আমরা ডিজার্ভ বলি, অর্থাৎ তার হচ্ছে সম্মান এবং কৃতজ্ঞতা আমাদের কাছ থেকে প্রাপ্য। ইনডিড মানে মূলত, she is the person, সেই হচ্ছে এমন একটা ব্যক্তি, who makes our life smoother, হ্যাঁ, যে আমাদের জীবনটাকে কি করেছে, আরো স্মুথ করে দিয়েছে, অর্থাৎ আরো সহজ করে দিয়েছে। ইনডিড মানে হচ্ছে বস্তুত, বা আমরা সুতরাংও বলতে পারি বা মূলত বলতে পারি। হ্যাঁ, মূলত এই ফাতেমা খালাই হচ্ছে সেই ব্যক্তি যে কিনা আমাদের জীবনটাকে আরো কি করেছে, স্মুথার মানে আরো বেশি সহজ করে দিয়েছে। তো এই যে কম্পোজিশনটা তোমরা এরকম করে সাজিয়ে লিখতে পারো, এটা খুবই ছোট, খুব একটা বেশি বড় না। আর চাইলে তোমরা নিজেদের থেকে আরো দুই একটা লাইন অ্যাড করতে পারো। আমি শুধুমাত্র কোশ্চেনগুলার প্রেক্ষিতে তোমরা কিভাবে সহজে আনসার দিবে শর্ট করে সেটাই দেখিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা চ্যানেলটাই নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করবে, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। ইনশাআল্লাহ আমি খুব শীঘ্রই পরবর্তী টপিক নিয়ে হাজির হচ্ছি। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর Learning with A A Priya সাথেই থাকো। আল্লাহ হাফিজ।